আমার ঘোড়ার নাম হইল গিয়া কামরান পাশা। আমার ঘোড়ার আমার কথা শুনে কে এক সময় দিন হে রাগ বা গুসা করে, আমি সামনে গেলে কি তার ইতা কোনটা মাথার থাকে না, আমার কথা শুনে সব সময়।
ঘোড়ার নাম কামরান পাশা। সিলেটের বিশ্বনাথ উপজেলায় দৌলতপুর ইউনিয়নের সাবেক মেম্বার ঘোড়া শৌখিন মখসির আলী। বাবার নাম আব্দুল জব্বার। একসময় ষাঁড়ের জগতে মাঠ দাবড়িয়েছেন তিনি। শাপলা নামের বড় বড় পনেরোটি ষাঁড় ছিল তাদের। পুরনো ঐতিহ্য ধরে রাখতে মখসির আলী এখন ঘোড়া পালন করছেন। তার বাবার ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, খুব বেশি শৌখিন ছিলেন আমার বাবা।
বিগত ত্রিশ বছর হইব হয়তো বিশাল জগতে আসলাম, বিশাল লড়াই করাইছি, বিশাল জগতে এখনও আসি। আর এখন আইছি আবার গুড়া জগত। আমার ছেলে একটা, হে এখন এগুলা বাদ দিতে চায় না বা শখ করতে চায়, এই হিসাবে আমিও ছাড়তাম পাইলাম না। বাবার বয়স আশি চলের, কিন্তু আমার বাবাইও বিশাল ফালছেন, আমিও ফালছি। এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমি গুড়া দৌড়াই। আমার খুব শখের এটা গুড়া, আমার গুড়াটা সৌন্দর্য হিসাবে আমি বিভিন্ন জায়গাত পুরস্কার পাইছি, বিভিন্ন জায়গাত গুড়া জয়ী হয়েছে, অনেক জায়গায় মেলায় গেছি, সুনামগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, বিশ্বনাথ, সদর, নবীগঞ্জ, ইলা গাছবাড়ি, অনেক জায়গাত গেছি। আমার গুড়াটা বিজয়ী হয়েছে। আমার সৌন্দর্য গুড়াটা আমার খুবই সৌন্দর্য। আর এখন বর্তমানে আমি হয়তো হয়ে গেছি, বয়স হয়ে গেছে হিসাবে, তো এখন আমার ছেলে হে হয়ে গেছে শৌখিনদার, এই হিসাব বিদায় আমি এই জগতও বাদ দিতে পারিলাম না, এই গুড়াও লইছি, গুড়ার জগতও বাদ দিতে পারিলাম না, এখন এই হিসাবে থাকা লাগে।
জানা গেল, অতীত ঐতিহ্য ধরে রাখতে এবং ছেলের শখ পূরণ করতেই ঘোড়া পালন করছেন মখসির আলী। ঘোড়া নিয়ে সবসময় ব্যস্ত থাকেন কামরান। কামরানের স্বপ্ন আগামী ঘোড়দৌড় প্রতিযোগিতায় তার ঘোড়া এক নম্বরে দৌড়াবে। আসুন আমরা কামরানের কাছ থেকে তার ঘোড়া পালনের বিস্তারিত জেনে আসি।
আমার ঘোড়ার নাম হইল গিয়া কামরান পাশা। আমার ঘোড়ার আমার কথা শুনে কে এক সময় দিন হে রাগ বা গুসা করে, আমি সামনে গেলে কি তার ইতা কোনটা মাথার থাকে না, আমার কথা শুনে সব সময়। সব সময় আমার আমি খান্দাত গেলে কি হে ঠান্ডা মাথা। আমরা মূলত এগুলা সৌন্দর্য দেখছি, আমরা দৌড়েরও তো আগ্রহী যে আসলাম না, সৌন্দর্য দীক্ষা ফয়লা আমরা ঘোড়াটা আনছিলাম। আনা বাদে মানে ঘোড়া সব সময় যে হকলেও কইরা মানছে গাঁর বা হকলেও কইরা যে ঘোড়াটা ক্যামেরাত ফোনও দিন তারা লাইভও দেখে একবার, তো তারা খুব সুন্দর লাগে, ক্যামেরাত বাসে সুন্দর। আর ঘোড়াটা মূলত আমরা আনছিলাম এক লাখ দশ হাজার টাকা দিয়ে।
আমরা ঘোড়া ফাললাম, আনছি, শখ কইরা আনছি। আমরা অনেক দেখতাম না ঘোড়া, আমরা গেছে আমরা ফালমু, ফাইল্লা বাদে দিন দৌড়ানি বাদে শখ মিটালে আমরা গিয়া বেচমু।